সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো এবারও আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম, সম্পূর্ণ অরিজিনাল রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান। কিতাবটা অরিজিনাল কিতাব আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম। যাদের কিতাবটা সংগ্রহ করার জন্য প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। কিতাবটার মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে আটশো পৃষ্ঠা এবং সাদা কর্ণফুলী কাগজের এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কিতাবটার মধ্যে যে চিত্রগুলো আপনারা পাবেন, এই যে অরিজিনাল চিত্রগুলো একবারে লেমিনেটিং বাদাই করা, কালার প্রিন্ট, রঙিন চিত্র সহ প্রত্যেকটা চিত্র আপনারা এভাবে কিতাবটা দেখে নিতে পারবেন। অরিজিনাল কিতাবের মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। যারা কিতাব সংগ্রহ করবেন প্রথমে দুইশো টাকা দিয়ে কিতাব নেবেন, কিতাব হাতে পাওয়ার পরে বাকি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা দিবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে চিত্রগুলো সম্পূর্ণ রঙিন কালার কাগজে প্রিন্ট করা, যাদের প্রয়োজন অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাবটার মধ্যে যে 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 ধরনের কাজ আপনারা পাবেন তার মধ্য দিয়ে আপনারা গাছগাছড়া, আয়ুর্বেদিক চিকিৎসা, প্রাথমিক পর্যায়ে কিভাবে সমাধান দিতে হয় আপনারা এই কিতাবটার মধ্যে সমগ্র কাজ বৈজ্ঞানিক মতে চিকিৎসার সুফল এখানে দেওয়া আছে। নিয়ম অনুসরণ করে কাজ করলে আপনারা কাজের সমাধান দিতে পারবেন। কিতাবটা শুরু থেকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে আপনারা এরকম পেয়ে যাবেন। প্রথম থেকে আশি খণ্ড একত্রে লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান এক হাজার বছর পূর্বের আদি আসল কালার চিত্রসহ ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ, মনিহার বুক ডিপো, বাংলা বাজার, ঢাকা। সম্পাদনায় কবিরাজ গিরিশ চন্দ্র ভোলানাথ ও কবিরাজ শ্রীনিবারণ সেন বৈদ্যশাস্ত্রী। কিতাবটা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই কিতাবের মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন তাদের মধ্য থেকে আমি আপনাদেরকে কিছু বিবরণ দেখিয়ে দিচ্ছি। এখানে সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্র অনুযায়ী এখানে প্রত্যেকটা গাছের নামকরণ করা আছে এবং প্রত্যেকটা রোগেরও নামকরণ করা আছে। একটা গাছ দ্বারা কতটা রোগের উপকার হয়, একটা বৃক্ষ দ্বারা আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন, সেই কাজগুলো কোন কোন বৃক্ষে ভালো গুণ রয়েছে, কোন কোন বৃক্ষে খারাপ গুণ রয়েছে, আপনারা কিন্তু গাছ চিনে কাজ করতে পারবেন। এখানে রঙিন চিত্রসহ যে কাজগুলো দেওয়া আছে, যে চিত্রগুলো দেওয়া আছে, চিত্রগুলো দেখে আপনারা গাছ চিনে প্রত্যেকটা গাছের নিয়মকানুন অনুযায়ী আপনারা কাজ করলে ইনশাআল্লাহ কাজের সমাধান মিটবে।
তো যাদের প্রয়োজন অরিজিনাল প্রাচীনকালের এক হাজার বছরের প্রাচীন আটশো পৃষ্ঠা এবং আশি খণ্ড এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই কিতাবটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কিতাব সংগ্রহ করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।